কিন্তু অনেক সুন্দর।
কি গো, আমার বোনটারে দেখছো তুমি?
তোমার বইনে কই আমি কেমনে কমু, আমার খারাপ লাগতেছে, আমি এনো একটু শুয়ে রইছি।
আরে হের জামার মাপটা দিতাম জামু।
আফা মিয়ানে দুলাভাই যাইতে দেয় না।
চারিদিকে অশান্তি আর ভালো লাগে না, খুলতাছি কারণ মা গো মা,
কিসের চিল্লাচিল্লি করতেছো আমার বাড়িতে? ভাই আমার বাড়িতে বাইরাও।
কি কইতাছেন আপনি?
তোমার জামাই যে কুকীর্তি, চারদিকে মায়েরা খালি তোমার জামাই নামে বিচার দেয় আমার কাছে।
এই শুনতেন, সাবধানে কথা কন, মোর বাসায় কেন বেশি বাইরে যেতেছে গা। আমার জামাইয়ের মতো জামাই নেই, আমার জামাই সোনার মানুষ, লক্ষ্মী সোনা আমার। আবার বলে বেডিং অফিসে দৌড়ায়। আমি কি কম সুন্দর নাকি? আমার জামাই গিয়ে বেডিং অফিসে দৌড়াইতো।
তোমার জামাইরে যখন আরেক মাইয়া লয়ে যাব না, তখন বুঝবাই বড় ভাই কি কইছিল। ঠিক আছে, এই মাসের পর আরেক মাস লেট করবা না, আমার বাড়িতে থেকে বাইরে যাবা জামাইরে লইয়া।
বুঝলাম না আমার বউ এত ভালো হইল কেমনে, এত আকাপ কুকাপ করি তারপরে কইতাছে আমি নাকি সোনার মানুষ। তুমি এত ভালো মানুষ আমি আগে জানতাম না।
বালা মানুষ মানুষের সামনে তো সুনাম করছি দেখা তুই ভাবছিস তোরে ছাইড়া দিমো।
জান পাখি, আজকে তোমাকে আমি মার্কেট করে দিব, সবসময় তো তুমি আমাকে দাও। দেখো তো এই ট্রাউজার গুলো তোমাকে ভাল লাগবে না?
হ্যাঁ ভালো লাগবো।
এটা নিবা না কালোটা নিবা? এই এটা ঢুকো।
এটা মধ্যে ঢুকমু কে রে?
আরে ঢুকতে হবে, জান বাঁচাইতে চাইলে ঢুকো ভাই।
এটা মধ্যে আমার জায়গা লইব?
ঢুকো, দেখো ঢুকলে সবই জায়গা লইব। তাও না।
কি হইতাছে এগুলো বুঝলাম না কিছু।
মহিমা, তুমি আমার ফোন করে আইবা না?
আরে আমার ছোট ভাই লাগে একটা প্যান্ট কিনতে আনছি, বুঝছো?
প্যান্ট কিনবা? তাহলে এই প্যান্ট কিনো, এটা তো পড়তে আরাম। ওরে বাবা রে!
ও এই জন্যই তাহলে ঘন্টার পর ঘন্টা সেলুনেই পার হয়ে যায়। আমিও তো বলি এত টাইম লাগে কেন? আরাম না, খুব আরাম। বুঝাবো বাসায় গেলে।
হ্যাঁ গোসল করে আসি।
এই দাঁড়াও, তুমি একা একা গোসল করতে পারবা না? মানে তোমার শ্যাম্পু করে দেওয়ার জন্য কোনো মেয়ে লাগবে? মানে নরম নরম হাত, তোমার মাথাটা মাসাজ করে তারপর শ্যাম্পু করে দিবে। বলছি তুমি যে একা একা শার্টটা পরতেছো, পরতে পারতেছো তো ঠিক মতো? তোমার কষ্ট হচ্ছে না তো পরতে? কাউকে এনে দিব তোমার শার্টের বোতামগুলো ঠিক মতো লাগিয়ে দেওয়ার জন্য? থাক।
কি করতেছো? খিদা লাগছে, খাবার দাও।
বলছি তুমি একা একা খেতে পারবা তোমাকে খাবার দিলে? মানে কাউকে ডেকে দিব তোমাকে খাইয়ে দেওয়ার জন্য? নরম নরম হাত, ভালো লাগবে তোমাকে খাইয়ে দিলে।
বলছি তুমি ঘুমাইতে পারতেছো না? মানে ঘুম আসতেছে তোমার? মাথাটা টিপে দিলে তো তোমার একটু ঘুম আসতো না। কাউকে ডাকবো যে তোমার মাথা টিপে দিবে, মাথাটা বানিয়ে দিবে?
এত সাত কে? খা দেখা, আরে একটু খা। এখন বিলটা দিয়ে দে।
স্বামীর মুখে মুখে তর্ক করা স্ত্রীর জিহ্বা কেটে নিল স্বামী।
আমি বিশ্বাস করি না, কই দেখি কোনে লেখা আছে?
ইংরেজি পড়তে পারো? পারো ইংরেজি পড়তে? ক্লাস ফাইভে তো করছো পাঁচবার ফেল, আবার আসছে পড়তে। ন পড়ো, ন ন ন পড়ো, ন।
থাক, অন্যদিন পড়বো না।
ইংরেজি পড়বে।
গজব বেইজ্জতি হ্যায়।
মামা, আমাকে দশ টাকার মুড়ি দেন তো।
এই আমার দেখে আপনার মুড়ি আলা মনে হয়? মানে আমি আইছি মুড়ি নিতে, আমার এরকম আমার দশ টাকার মুড়ি দেন তো, জানি দিক থেকে।
কি গাইস, কি মনে হইতেছে এগুলা দেখা? মনে হইতেছে না আমরা বাঙালির ব্যবসা করি? আরে না, এগুলো আমি এক বছরে জমাইছি। এগুলার পিছনে আমার আট হাজার টাকা গেছে এক বছরে। এখন আমি বোতলগুলি বেচবো, বেচা দেখবো কত টাকা পাই আমি।
এই লাগবেন নি বালিশের কভার, লেপের কভার, বিছানার চাদর।
আমি মিমরে বলছিলাম, মিম একটা পিৎজা খাওয়াইবা, সে বলেছে যাও নিয়ে আসো, তুমি নিজে বানাই খাওয়াবা। দেখেন অলরেডি পিৎজা বানানো স্টার্ট। অবশ্যই এক ঘন্টা আগে থেকে শুরু করছে।
এক ঘন্টা না, দেড় ঘন্টার উপরে।
ও দেড় ঘন্টা আগে। নাক টানতেছো কেন?
পেঁয়াজ কাটছি যে।
তা যার ঘরে এরকম একটা ট্যালেন্টফুল একটা বউ আছে, তার আবার খাওয়ার চিন্তা কি?
তুমি কি আমারে তেল দিতেছো?
তেল না, তুমি চিন্তা করো, তুমি পিৎজা বানাতে পারো, এটা সবাই পারে বলো?
সবাই পারে, চেষ্টা করলে সবাই পারবে, কারণ সহজ। আমি যদি পারি, আমার মনে হয় আমি যেহেতু পারবো তাইলে সবাই পারবে।
হ্যাঁ তা তো অবশ্যই পারবে। এটাকে ওভেনে দিবা?
হ্যাঁ।
তুমি যেভাবে নাক টানতেছো দেখো আবার দুই এক ফোঁটা পিৎজার মধ্যে না পড়ে।
আমি যদি না খাইতাম না তাইলে।
বললাম না বাকিটা,
এটা তুমি কি কও?
বাকিটা ড্যাশ ড্যাশ ড্যাশ।
তুমি কি আমার আড়াল এগুলো করবে নাকি আবার?
এই কি আমি খাবো না? আর আমি কি তোমার জন্য একলার জন্য রান্না করি নাকি? তোমার একলার জন্য যদি রান্না করতাম এমন হতো যে আমি খাই না, শুধু তোমার জন্য রান্না করবো, তাইলে একটা চান্সেস থাকলেও থাকতে পারতো।
আল্লাহ, নাউজুবিল্লাহ। মানে মেয়োনিজটা খাইতে কিন্তু অনেক মজা। নাম কি এটা?
তুমি তো নিজেই তো বললা মেয়োনিজ।
মেয়োনিজ।
মেয়োনিজ, হ্যাঁ।
এটা কি চিজ?
হুম।
তুমি কি আগে কখনো বানাইছো?
কই থিকা?
তার মানে এটাই প্রথম?
হুম।
ইউটিউব দেখছো না?
ভাই ইউটিউব না দেখলে কোথা থেকে পারবো বলো?
না না ঠিক আছে।
আর ইউটিউবে এখন সবকিছুই পাওয়া যায়, বুঝছো?
এটা কি দিচ্ছ? চিকেন?
হুম, চিকেন, যেটার অর্ধেকটা তুমি খেয়ে ফেলছো। এবার যদি খালি কম হয়ে যায় না, তারপর দেখো
মজাই হয়েছে
কম হয়ে যাবেই, কারণ অর্ধেকটা তুমিই খাইছো। কত বড় একটা পিৎজা বলো, কতটুকু? সিরিয়াসলি দেখো কতটুকু। যে অংশ বেশি করে দিব ওই অংশটা আমি খাবো, কারণ তুমি আমার ভাগে চিকেনটা তোমার দিব না আমি।
ভাই। ও অল্প একটু হয়েছে, এক চামচ খাইছি।
কি
এক চামচ, এক চামচ খাইছি দেখে তোমার কম পড়ছে না?
ক্যাপসিকাম দিলে ভালো হইতো, যেহেতু বাসায় নাই তাই প্যারা নেওয়ার দরকার নেই, যা আছে তা দিয়ে।
তুমি জানো ক্যাপসিকামের দাম কত?
কত গো?
এক হাজার টাকা কেজি। ফার্স্ট টাইম বানাইতেছো, যা হয়েছে আলহামদুলিল্লাহ।
বাসায় আর কিছু নাই আসলে।
তোমার বাসায় যা আছে তাই।
এটা হচ্ছে অরিগ্যানো।
ওরে কেন
হুম, কতটুকু দিতে হয় তাও তো দিলাম না। যাইনো ভাই যাইনো, খালি বউরে মানুষের সামনে ঝগড়া একটা প্রমাণ করতে পারলেই কেউ বড় হয়ে যায় না, বুঝছো? নিজেরও অনেক কিছু জানার প্রয়োজন আছে।
দেখি
চিজকে আরো দিলে ভালো হইতো, আরো দিব?
না। বিসমিল্লাহ।
আচ্ছা এটা এটাকে ওভেনটা এক মিনিট একটু গরম করে নেই।
ওভেনে দিচ্ছ? এটা কতক্ষণ?
এই যে এখানে অটোতে দিব,
ওয়াও, লোভনীয়। বিসমিল্লাহ।
একটু বেশি হয়ে গেছে যার কারণে।
হুম হুম
হুম, আমার বিশ্বাস হইতেছে না যে এটা আমি বানাইছি, এত মজার পিৎজা। বাবা আমার মনে হয় চিজটা আর একটু বেশি দেওয়া দরকার ছিল না।
হ্যাঁ, বড় হিসাবে সিজ কম হয়ে গেছে।
এই যে দরজা আটকাইছে কেন? আরে দরজা খুলো।
মুখে এগুলো কি দিছো?
ফেস মাস্ক, আমি না একটু কালো, এটা দিলে নাকি ফর্সা হয়, এই জন্য দিছি।
খুব ফর্সা হওয়ার শখ জাগছে না? খুব শখ জাগছে, শখ আজকে ছুটাই দিব। চুপ, একদম চুপ। নতুন নতুন মাইয়ের প্রেমে পড়ছো না? মাইয়া পটানোর ধান্দা। আর দিবা দিব না দিবা? হ্যাঁ, খুব ফর্সা হওয়ার, দিকি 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 দিকি, খুব ফর্সা হওয়ার শখ জাগছে না? শখ জাগছে, শখ জাগছে ফর্সা হওয়ার।
এই তোমরা খেলা করছো? বল খেলছো?
আরে ভাই বলই তো খেলতাছি, চোখে দেই না এটা কি?
না তা দেখি কি বে নাচতে দিবা, আমি এটা দেখাই। সরো তোমরা, এই যে এইভাবে রাখবা, রাখার পর এই দেখো, এই ছোট ভাই, এই দেখো তো বলটা কত দূরে গেল।
আরে ভাই বল লয়ে দেন।
আরে তোমরা খুঁজে নিয়ে এসো, বল অনেক দূরে গেছে, দেখাই যায় না। কইসা নাচতে দিছি, থাকো তোমরা, আমি যাই।
ওই মিয়া বল ফুড়ি আর শুন।